তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, আর ইটের সাউন্ড কোয়ালিটিও অসাধারণ, তবে দামে কিন্তু একেবারে সস্তা। আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন একেবারে সস্তা দামে, প্রতি হাজারে মাত্র ৭৮০০ টাকা। একেবারে চতুর্কোনা ফ্রেশ, এই সাইডটা ফ্রেশ, এই সাইডটা ফ্রেশ, একেবারে চতুর্কোনা কিন্তু ফ্রেশ আমাদের SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। তো আসলে যেহেতু ম্যানুয়ালি তৈরি, একেবারে ফ্রেশ বলেও বিক্রি করা যায় না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে, আর আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানাবো আমাদের SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের দাম, সেকেন্ড ক্লাস ইটের দাম, এছাড়া যেগুলো পিকেট আছে যেটা ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করে এই পিকেট ইটের দাম। তো এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাড়িটি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের নজরুল ভাই, যিনি সেনাবাহিনীতে চাকরিরত অবস্থাতে আছে, রংপুর জলঢাকা কাকড়া বাজার, রংপুর জলঢাকা কাকড়া বাজারে কিন্তু এই ট্রাকটি আমরা পাঠিয়ে দিচ্ছি। আর এই ট্রাকটি কিন্তু 10 চাকার গাড়ি, যেটাতে সর্বমোট 13,000 পিস ইট নিয়ে যাচ্ছে। এর মধ্যে 10,000 পিস ফার্স্ট ক্লাস আর 3,000 পিস পিকেট। তো আমি যদি আপনাদেরকে আজকে আমাদের SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, একটু কাছে আসো কাকা। এই যে আমাদের SRM ব্রিক্সফিল্ডের ইটের সাউন্ড কোয়ালিটি একেবারে অসাধারণ, কাকে বলেন আমি যদি আপনাদেরকে একটু শোনাই।
আপনি বলে কাটবো না।
আর এটা কিন্তু আমাদের SRM ব্রিক্সফিল্ডের একেবারে ম্যানুয়ালি তৈরি, একেবারে ফ্রেশ ম্যানুয়ালি তৈরি, এটা হাত দিয়ে তৈরি করা, একেবারে হাতে বানানো। সাউন্ড কোয়ালিটিটা একটু ভালো করে শোনাই, একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি কিন্তু। আর এই সাউন্ড কোয়ালিটি আপনারা ইট ক্রয় করবেন যদি আমাদের এখান থেকে, আপনারা যদি সরাসরি আমাদের ইট ভাটাতে এসে ইটগুলো ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে ভিডিওর মধ্যে যেরকম সাউন্ড কোয়ালিটি দেখবেন একেবারে সেম সাউন্ড কোয়ালিটি যদি ভাটাতে এসে না পান তাহলে ইট ক্রয় করবেন না। আর আমি কিন্তু আপনাদেরকে বলে দিই, সরাসরি আপনারা ইট ভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, তারপরে ইট ক্রয় করার চেষ্টা করবেন। তো আমরা এখন একটু ট্রাকের মধ্যে গিয়ে একটু ট্রাকের মধ্যে আসলে কীরকম মালটা উঠাই দিচ্ছি একটু দেখায় আসো। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট কিন্তু লোড শুরু হয়ে গেছে। আর এই ফার্স্ট ক্লাস ইট কিন্তু সর্বমোট 10,000 পিস, 10,000 পিস ফার্স্ট ক্লাস ইট উঠবে। এছাড়া পিছন সাইডটাতে কিন্তু 3,000 পিস পিকেট ইট উঠবে, সেকেন্ড ক্লাস ইট উঠবে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ইট, কিন্তু ইটের সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে শোনালাম। এছাড়াও আজকের ইটের কোয়ালিটি বা ইটের সাইজ, ইটের দাম একেবারে ভিডিও শেষের দিকে বলে দেবো, কারণ আমাদের NSB ব্রিক্সফিল্ডের আমি আপনাদেরকে গত একটা ভিডিওতে দিয়েছিলাম আমাদের NSB ব্রিক্সফিল্ডের পুরাতন পিকেট, যেটা আমরা ঢাকা মানিকনগরে পাঠাইছিলাম। ওই পিকেটটা দেখে ওনারা মানে অসাধারণ খুশি, অসাধারণ মানে ওনাদের খুব পছন্দ হয়েছে। যেহেতু এটা আমাদের নতুন ইট, আমরা কিন্তু পুরাতন ইট দিয়েছিলাম, যার পরেও আপনারা অনেকটা পছন্দ করছে, তাহলে নতুন ইটটা অসাধারণ এমনিতেই হবে। সাউন্ড কোয়ালিটি একটু শুনুন।
হ্যাঁ ব্রাদার,
একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি, দামে কিন্তু একেবারে সস্তা। তো আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো, তার আগে আমাদের ইটের সাইজ কোয়ালিটিটা বলে দিই। আমাদের ইটের SRM ব্রিক্সফিল্ডের সাইজ কোয়ালিটি আছে এখান থেকে এখান পর্যন্ত 9.5 ইঞ্চি প্লাস, আর যেটা আপনার হাইট আছে 3-এর একটু কম। এছাড়া যেটা চওড়া আছে এখান থেকে এখান পর্যন্ত আছে 4.5 ইঞ্চি প্লাস। তবে আমাদের ফর্মা কিন্তু 10, 5, 3 ইঞ্চি। আসলে ইটটা বানানোর পরে, শুকানোর পরে, পুরানোর পরে যতটুকু কমে গেছে, তবে আমরা ইটগুলাকে কিন্তু 9.5, 4.5, 2.75 বলেই বিক্রি করি। তো আপনারা চাইলে সরাসরি ইট ভাড়াতে আসবেন, ইটগুলা দেখবেন, পারলে ইঞ্চি টেপ নিয়ে আসবেন, একেবারে মাপ দিয়ে আমার কথার সাথে আপনাদের ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে দেখে নেবেন যে একেবারে কীরকম মিল আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফার্স্ট ক্লাসে আমাদের SRM bricks ফিল্ডের অসাধারণ ফার্স্ট ক্লাসে।
লোকটা খুবই ভালো।
চাচা বড় আমার দিক আজকের ইট কীরকম চাচা?
সোনার মতো কালার, এর মতো এর উপর ইট হয় না, সোনার মতো কালার।
হ্যাঁ, এই সোনা দেখি গয়না বানানি যাবে নি।
এক গয়না বানান যাবে এতে যদি বাড়ি ঘর করে তার যদি 140 বছর গ্যারান্টি।
রুইপা বানান যাবে খালি।
ওই পাশে যেটা আছে সেকেন্ড ক্লাস, আমি আপনাদেরকে সেকেন্ড ক্লাস ইটটা একটু দেখাই। আসুন, শীতের মধ্যে প্রচন্ড শীত কিন্তু, এই যে চতুর্পাশে কুয়াশা দেখতে পাচ্ছেন। আর এটাই হচ্ছে আমাদের SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, যেটা আমরা ঢাকা দোহার থানার মধ্যে কিন্তু পাঠাই দিয়েছিলাম।
আচ্ছা, মিট্টি এখানে গাছ দেওয়া যায়।
ঢাকা দোহার থানার মধ্যে, ঢাকা দোহারে না, সরি, ঢাকা মানিকনগরে। ওনারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটটা দেখে বলছে যে ফার্স্ট ক্লাস ইট। তাহলে আপনাদেরকে আমি ওনাদেরকে সকালবেলা কল দিয়ে বললাম যে ওটা ফার্স্ট ক্লাস না, সেকেন্ড ক্লাস ইট, এটা আমি ভিডিওর মধ্যেও বলে দিয়েছিলাম। তো আসলে ঢাকার মধ্যে কীরকম ইট বিক্রি হয় সেটা জানি না, তবে আমাদের সেকেন্ড ক্লাস ইটটা দেখে কিন্তু ওনারা ভাবছে যে ফার্স্ট ক্লাস ইট। অসাধারণ সেকেন্ড ক্লাস ইট আমাদের SRM bricks ফিল্ডের, একেবারে লোহায় লোহায় বাড়ি দিলে যেরকম sound quality, same sound quality. তবে সেকেন্ড ক্লাস ইটের সাউন্ড কোয়ালিটিটা একটু কম হওয়াই উচিত, কারণ যেহেতু এটা একটু কম পড়ে, সাইজ কোয়ালিটির দিকটা দিয়েও কিন্তু একটু সাবা থাকে। তো এটা সামান্য একটু কম পড়ার কারণে কিন্তু এটা একটু নরম হয়, যার কারণে আমরা একেবারে সস্তা দামে বিক্রি করে দিই। তো আমি আপনাদেরকে যদি আমাদের SRM bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস, এছাড়াও পিকেট, এইটার দামের বিষয়টা যদি আজকে একটু জানিয়ে দিই। আমাদের সেকেন্ড ক্লাস SRM bricks ফিল্ডের, যেটাকে আমরা 2 নম্বর বলি, অর্থাৎ মিঠা বলি, এইটা পাবেন প্রতি হাজারে মাত্র ৬৮০০ টাকা আমাদের ইট ভাটার দাম। আর এপাশে যেটা পিকেট দেখালাম আমাদের SRM bricks ফিল্ডের একেবারে সস্তা দামে কিন্তু আপনারা ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন। এই পিকেট এটা পাবেন প্রতি হাজারে মাত্র ৭৮০০ টাকা, একেবারে সস্তা দামে লাগাই দিচ্ছি কিন্তু। আপনারা চাইলে ক্রয় করে নিতে পারেন। তবে আগামী মাস যে ফেব্রুয়ারি মাস আসছে, হয়তোবা ইটের দামটা একটু বাড়তেও পারে। আর এই যে দেখতে পাচ্ছেন যেটা ফার্স্ট ক্লাস ইট আমাদের SRM bricks ফিল্ডের, এই ফার্স্ট ক্লাস ইটটা কিন্তু আমরা বিক্রি করছি প্রতি হাজারে, একেবারে পিকেট ফার্স্ট ক্লাস, এটা সেম দাম ৭৮০০ টাকা প্রতি হাজারে। তো আমি যে এই দামের বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম ৭৮০০ টাকা প্রতি হাজারে, হয়তোবা আমার এই কথাটা শুনে, আমার এই দামের বিষয়টা শুনে আপনারা ইট ক্রয় করতে আগ্রহী তো হবেন। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, এটা শুধুমাত্র আমাদের ইটের দাম। আমাদের এখান থেকে নিতে হলে অবশ্যই আপনার কেয়ারিং খরচ করে নিতে হবে, অর্থাৎ গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। তবে আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন যদি আপনার গাড়ির ভাড়া দিয়ে নিয়ে পোষায়। তো আমি আপনাদেরকে ফার্স্ট ক্লাস ইটটা ভাই এই ট্রেনে ফেলা দাও তো, ফেলা দাও। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইটের কোয়ালিটি দেখলেই বোঝা যায়। দেখুন বোঝাটা কিন্তু এখানটাতে ফেলানো হয়েছে, এক পিস ইট কিন্তু ভাঙেনি। আর সাউন্ড কোয়ালিটি একেবারে লোহা। ইটগুলো তুলে দিয়ে দেখেন। তো বন্ধুরা দেখতে পারলেন আমাদের ইটের সেফ সাইজটা কিন্তু যেহেতু একেবারে ম্যানুয়ালি তৈরি, সেফ সাইজটা কিন্তু একেবারে অটোর মতো, একেবারে মেশিন দিয়ে তৈরি করার মতো সেফ সাইজ। আর একেবারে চতুর্কোনা ফ্রেশ, এই সাইডটা ফ্রেশ, এই সাইডটা ফ্রেশ, একেবারে চতুর্কোনা কিন্তু ফ্রেশ আমাদের SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস। তো আসলে যেহেতু ম্যানুয়ালি তৈরি, একেবারে ফ্রেশ বলেও বিক্রি করা যায় না। আর আমি আপনাদেরকে ক্লিপের মধ্যে থেকে আবারও দেখাবো, একটু ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই ইউটিউব চ্যানেল দ্বারা কিন্তু সারা বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে আমরা ইট বিক্রি করে থাকি। তো একটু ভিতরে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবারও ক্লিমের মধ্যে চলে আসলাম, একেবারে সরাসরি। একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসি। এই হচ্ছে আমাদের SRM bricks ফিল্ডের ইট, এখান থেকে কিন্তু বের করা হচ্ছে। তো চাচা একটু ঘোরো, কথা কই।
হ্যাঁ,
এই যে লাইন, আমি কিন্তু প্রায় ভিডিওর মধ্যেই বলে দিই, আবার বলিও না, এই লাইনের মধ্যে কতগুলো ইট থাকে?
এই লাইনে থাকে 2500 ইট
2500 থেকে 2600 পিস ইট থাকে।
থাকে।
তো এই 2600 ইট কি ফার্স্ট ক্লাস হয়ে যায়?
না না না, তা হয় না, না তা হয় না।
হ্যাঁ, কতগুলো কি?
এর মধ্যে পিকিট হয় 100, ধরেন যে 1.5 নম্বর হয় 100, ওই 3 নম্বর হয় 100, এর মধ্যে 2200-2300 টাকা।
আচ্ছা, এগুলো আপনি বাছাই করেন কিভাবে?
বাসায় আমাদের হাতেই আমরা ঠিক পাই যে এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা আমরা হাতেই ঠিক পাই, আমরা হাত দিলেই বুঝি এটা 1 নম্বর।
আচ্ছা, মানে ইট হাত দিলেই বোঝা যায়। এটা কি এটা সাধারণ পাবলিক কি বুঝতে পারবে নাকি?
হ্যাঁ, সাধারণ মানুষকে বুঝাই দেবো, খুদ নামাই আমি আসেন যে এটা 1 নম্বর, এটা
একটু সাউন্ড দাও তো, একটু কাকা সাউন্ড দাও তো, এটা সোজা করে বাড়ি দাও, সোজা করে, হ্যাঁ সাউন্ড হওয়া লাগবে, বাড়ি দাও আস্তে। হ্যাঁ, একেবারে লোহা, একেবারে লোহা ফেল কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এইরকম মানতে হবে, এইরকম ভাই।
আর এই ইটগুলা কিন্তু আমাদের ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলাতে আমরা দিয়ে থাকছি। আর ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য অবশ্যই মোবাইল নম্বরটি দেওয়া থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে যোগাযোগ করতে পারবেন আর ইটগুলা ক্রয় করতে পারবেন। তবে আমাদের SRM bricks ফিল্ডের যেই ফার্স্ট ক্লাস ইটটা আমি আপনাদেরকে বারবার দেখাচ্ছি, ৭৮০০ টাকা প্রতি হাজার। এটা অল বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি Ashik vai Pabna আপনাদেরকে করে দিচ্ছি অল বাংলাদেশ চ্যালেঞ্জ, যে আমাদের এই SRM bricks field ছাড়া, পাবনা ইটভাটা ছাড়া আপনারা এত সস্তা দামে কোথাও থেকে নিতে পারবেন না।
একেবারে সস্তা দাম ৭৮০০ টাকা। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আর যে ট্রাকটি লোড করছি ইনি আমাদের নজরুল ভাই, যিনি সেনাবাহিনীতে চাকরিরত অবস্থায় আছে। আমি ওনার কাছ থেকে ইনি যেভাবে আমাদের এখান থেকে লেনদেনটা করছে, আসলে গত পরশু দিনকে বিকাল ৩টার দিকে আমার ব্যাংকে টাকা ছেড়ে দেয়। টাকাগুলো আমরা উঠাই নিয়ে এসে অনেক চেষ্টা করি আসলে জলঢাকা কাকড়া বাজারের গাড়িটা গোছানোর। খুব চেষ্টা করার পরে কিন্তু গাড়িটা আসলে মিলাতে পারছিলাম না। গতকালকে আমরা যেটা শরীয়তপুর দুলাল ভাই আসছিল, ওনার ইটটা পাঠিয়ে দিলাম। কিন্তু গতকালকে রাতে খুব চেষ্টার পরে আমরা এই ১০ টাকা গাড়িটা নিয়ে আসছি। উনি ফার্স্টে অর্ডার করেছিল ১০,০০০-এর, পরে আমরা ১০ টাকা নিয়ে আসার কারণে উনি আরও ৩,০০০-এর অর্ডারটা বাড়িয়ে দেয়, যে কারণে আমরা পিছন সাইডটাতে একটু সেকেন্ড ক্লাসটা দিয়ে দিব। আর এই ১৩,০০০ মাল কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি যে আপনার রংপুর জলঢাকা কাকড়া বাজার, যেটা নজরুল ভাই সেনাবাহিনীর উদ্দেশ্যে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, আমি আপনাদেরকে একটু ট্রাকের ওপর থেকে দেখাবো। এছাড়াও ইটটা আসলে কিভাবে গুনে নিতে হয় এই বিষয়টাও জানিয়ে দিব। আর লেনদেনের বিষয়টা আমি আপনাদেরকে এখনই ক্লিয়ার করে দিই। আমাদের এখান থেকে আপনারা যদি ইট ক্রয় করতে চান, যেহেতু আমাদের ফার্স্ট ক্লাস ইটের দাম ৭৮০০ টাকা প্রতি হাজারে, আপনার পিকেটের দাম সেম ৭৮০০ টাকা প্রতি হাজারে, আর যেটা ২ নম্বর আছে ৬৮০০ টাকা প্রতি হাজারে। তবে আমাদের এই ইটগুলার লেনদেনের সিস্টেমটা হলো, আপনারা যদি দূর থেকে, অর্থাৎ ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন আমি জানি না, আপনাদের নিজ জেলা থেকে নিজ বাড়িতে বসে থেকে যদি ইটগুলা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের ভাটার ইটের দাম যে টাকা আসবে আপনি যে কয় হাজার নেবেন ইটের দাম। এছাড়া আমাদের এখান থেকে নিয়ে গেলে এই যে গাড়িটা নিয়ে যাচ্ছে, এটার কিন্তু একটা ভাড়া আছে। এই গাড়িটার ভাড়া আপনার বাড়িতে পৌঁছাতে যে ভাড়াটা লাগবে, এই ভাড়াটা ইটের টাকা, এই দুইটা টাকা মিলায়ে যে পরিমাণ টাকা হবে যতগুলা ইট নেবেন, এই টাকাটা আমাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টে, এমনকি আমার নিজের পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পাঠাই দিতে পারেন। পাঠাই দিলে কিন্তু আপনি যে ঠিকানা দিবেন সেই ঠিকানাতে আমরা ইটগুলা গুনে বুঝে দেখে শুনে আপনার ঠিকানাতে পাঠাই দিব। আপনার ঠিকানাতে ইট না যাওয়া পর্যন্ত সমস্ত দায়ভার থাকবে আমাদের নিজস্ব। আর আপনারা যদি বলেন যে ভাই এভাবে আমরা আগেই থেকে টাকা দিয়ে দিব, পরবর্তীতে যদি ইট না পাই, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলি আপনাদের অগ্রিমভাবে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, দেওয়া লাগবে না। আপনারা সরাসরি ইট ভাটাতে আসেন, ইটগুলা দেখেন, সাউন্ড কোয়ালিটি দেখেন, ইটের সাইজ দেখেন, মাপ দেখেন, দেখে শুনে যদি ইট পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন যে ভাই ইট পছন্দ হয়েছে, ইট আমরা ক্রয় করব। তাহলে আপনি যেই জেলাতে নেবেন সেই জেলার আমরা ট্রান্সপোর্টে কল দিয়ে গাড়ি নিয়ে এসে আপনার সামনে গাড়িতে লোড করে আপনি দেখে গুনে বুঝে গাড়িতে সাজায় নিয়ে গাড়িটি যখন অফিসের সামনে যাবে আমরা চালানপাতি করার সময় আপনি ক্যাশ টাকাটা ভাটাতে দিয়ে দিবেন, আপনার গাড়ির মধ্যে উঠে আপনি আপনার নিজ গন্তব্যে চলে যাবেন। আর যদি ক্যাশ না দিতে পারেন তাহলে গাড়ি লোড করা অবস্থায় আমাদের ভাটার ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকাটা ট্রান্সফার করে নিতে পারেন, নিয়ে আপনার টাকা ক্লিয়ার হলে আমরা ভাটা থেকে গাড়ি ছেড়ে দিব। আপনারা সরাসরি ইট ভাটাতে এসে দেখে শুনে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখাই আর ট্রাকটা আসলে কিভাবে গুনে নিতে হয় এই বিষয়টা আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আর একটা বিষয় জানিয়ে দিই, যে বিষয়টা হলো দেখতেই পাচ্ছেন এই ট্রাকটি আমরা কিন্তু 10 চাকার ট্রাক নিয়ে আসছি। আর এই ট্রাকটি কিন্তু পাঠিয়ে দিচ্ছি আমরা রংপুর জলঢাকা কাকড়া বাজারে আমাদের নজরুল ভাইয়ের উদ্দেশ্যে। এটা কিন্তু 10 চাকার ট্রাক। আর এই ট্রাকটির লোড ক্যাপাসিটি সর্বোচ্চ 13,000 পিস, যেটা আমরা এখন উঠাই দিচ্ছি 13,000 পিস। আর আমরা কিন্তু 6 চাকার মধ্যে দেই যেটা 10,000 পিস। তবে আপনারা যারা পাবনা জেলার বাইরে থেকে ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের হয়তোবা এরকম 10 চাকা গাড়িতে নিতে হবে, এছাড়া 6 চাকা গাড়িতে নিতে হবে, যেটা 10,000 বা 13,000 পিস করে একসঙ্গে নিতে হবে। এছাড়া আপনারা যারা পাবনা জেলার মধ্যে নিতে চান তারা কিন্তু ইচ্ছা মতো নিতে পারবেন। আর পাবনা জেলার বাইরে নিলে সর্বনিম্ন 10,000 বা 13,000-এর গাড়িতে করে নিতে হবে। তো আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আর আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখাই। তো বন্ধুরা, আমি কিন্তু চলে আসলাম ট্রাকের উপরে সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন। আর ইটের কথা কি বলবো, একেবারে ইটের রাজা কাকে বলে আমাদের SRM ব্রিক্সফিল্ডের। যেহেতু আমাদের ইটভাটাটি লাকড়ি দ্বারা পোড়ানো, এই দেখতে পাচ্ছেন ভিতর থেকে কিন্তু ইটগুলা বের করে সরাসরি, আমি আপনাদেরকে এতক্ষণ ওই ভিতর থেকে কিন্তু ভিডিওটা দেখালাম, ওখান থেকে সরাসরি কিন্তু বের করে ট্রাকের মধ্যে উঠানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফার্স্ট ক্লাস ইট, অসাধারণ ফার্স্ট ক্লাস ইট কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। আপনারা যখন আসেন না আসলে আমাদের দায়িত্বটা কিন্তু একটু বেড়ে যায় যে ভাঙাটা ফেলা দিয়ে। তো আমি আপনাদেরকে একটু যদি ইটের গণনার দিকটাতে একটু বুঝিয়ে দিই যে আসলে কিভাবে গুনতে হয়। যেহেতু এটা 10 টাকার ট্রাক, ডিস্ট্রিক্ট ট্রাক, আমি আপনাদেরকে নিচ থেকে দেখাবো। একেবারে এখান থেকে শুরু করি, এখান থেকে 1 2 3 4 এভাবে গিয়ে কিন্তু একেবারে লম্বাতে চলে যাবে 26 লাইন। আপনারা একটু নোট করবেন, 26 লাইন। আর যেটা আপনার হাইট আছে একেবারে বডির তলা থেকে আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এখানটা পর্যন্ত হাইট কয়টা আছে ভাই? এই যে ভাঙাটা ফেলাও, 16টা হাইট না?
16 হাইট আছে, হ্যাঁ
ভাঙাটা ফেলাও। আর এই লাইনের মধ্যে কয়টা যাচ্ছে একটা লাইনে?
32টা।
32টা। তো বন্ধুরা আসলে ইট গোনা কিন্তু একেবারে সহজ, একেবারে সহজ কাজ। লম্বাতে আছে 26 ধার, আর যেটা হাইট আছে এটা 16 ধার। এছাড়াও এক এক ধারে কিন্তু 32 পিস করে ইট আছে। তো আপনারা আসলে হিসাব করে নেবেন যে কত পিস ইট যাচ্ছে। তো একেবারে সহজ কিন্তু ইট গোনা সিস্টেমটা আসলে যারা বুঝে তারা একেবারে সহজভাবে বুঝে নিতে পারে। তো আমি আপনাদেরকে আসলে আমাদের SRM ব্রিক্সফিল্ডের ইটগুলো দেখালাম, ইটের দামের বিষয়টা জানালাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 10,000 পিস ফার্স্ট ক্লাস ইট সাজানোর পরে এখন এই ট্রাকটি কিন্তু আমরা সেকেন্ড ক্লাস ইট যেটা আছে ওই যে স্টক দেখা যাচ্ছে, সেকেন্ড ক্লাস ইটের স্টকটাতে লাগাই দিব। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু ফাইনাল দেখতে পাচ্ছেন চালানপাতি সব কিছু কমপ্লিট। আর আমরা কিন্তু এই গাড়িটি পাঠাই দিচ্ছি আমাদের নজরুল ভাইয়ের উদ্দেশ্যে রংপুর জলঢাকা কাকড়া বাজার নামক স্থানে। আর আমাদের এই গাড়িটিতে সর্বমোট কিন্তু 13,000 পিস ইট যাচ্ছে। তো আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে।